আপনিও Khulna University চারুকলা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
Drawing plus MCQ
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
প্রতিটা ড্রয়িং আঁকার তিনটা স্টেপ আছে, খেয়াল করেন, প্রতিটা ড্রয়িং আঁকার তিনটা স্টেপস আছে। তো স্টেপ নাম্বার 1 হচ্ছে যে বেসিক যে ড্রয়িং এর কি বলুন তো গঠন, সেটা। সেকেন্ড হচ্ছে বক্সের শেপ, থার্ড হচ্ছে ডিটেলস। ঠিক আছে, এই হইতেছে টোটাল ড্রয়িং এর অবস্থা। তো এখানে আমরা যে বিষয়টা করতে চাই সেটা নিয়ে আমি কথাবার্তা বলি। সবার আগে আমরা এই যে বেসিক যে গঠনটা আছে এখানে আমরা স্টিক ড্রয়িংটা ধরার চেষ্টা করবো। In any sorts of drawing you need to find out the stick drawing. Okay, তো আমি এইচবি পেন্সিল রাখতেছি, সবসময় আমাদের মাথায় রাখা লাগবে যে আমি যেটা আঁকি বা আপনি যেটা আঁকেন এটা যেন আঁকানোটা হালকা হয়, ঠিক আছে, বেশি ডিপ বা গাঢ় না হয়ে যায়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ যদি আপনার আঁকাটা হালকা না হয় তাহলে কিন্তু আপনার পরবর্তী একটা হ্যাসেল পোহানো লাগবে ড্রয়িং নিয়ে। ওকে,
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবাই খেয়াল করেন, তো আমরা দেখতেছি কি যে আমাদের এইভাবে একটা পায়ের শেপ আছে এরকম, তাই না? মানে পায়ের যে গোড়ালিটা আছে সে গোড়ালি থেকে দেন আমাদের এটা কিন্তু এরকম হয়ে গেছে, খেয়াল করেন, দেখেন এরকম। আমি জাস্ট সিম্পলি কিছু লাইন্স দিয়ে বিষয়টাকে উপস্থাপন করার চেষ্টা করলাম। দেন আমরা কি দেখতেছি যে একটা আঙুল এইভাবে আসছে, দেন এখান থেকে আমরা আরো আঙুল দেখতে পাচ্ছি, দেন এখান থেকে সেম হয়ে আরো আঙুল দেখতে পাচ্ছি, এই যে দেখেন, তাই না? এরকম একটা বেসিক স্ট্রাকচার আছে এখানে। তো আমি পেজের একটা কর্নারে আঁকাচ্ছি যেন আমরা আরো বেশ কিছু পায়ের শেপ যখন আঁকাবো তখন যেন আমরা বাকিগুলোকে উপস্থাপন করতে পারি। অলরাইট, সো এই হচ্ছে আমাদের বেসিক স্টিক ড্রয়িং। আমরা কি শিখলাম? Stick drawing. তো সবাই এটাকে ধরে ফেলেন, আপনাদের যাদের যাদের খাতা আছে সেই খাতায় হচ্ছে স্টিক ড্রয়িংটা এঁকে ফেলেন। হয়।
বক্সের শেপ হচ্ছে যে আপনি যে ফিগার বা আপনি যে প্রপোর্শন বা যাই আঁকতেছেন না কেন, আপনার টোটাল সারফেসটা যদি আপনি ভালোভাবে একবার বুঝে যান যে how could it be, তাহলে হচ্ছে আপনি যে কোনো টাইপের ড্রয়িং খুব ইজিয়েস্ট ওয়েতে আঁকতে পারবেন। সো আমরা যে স্কাল্পচারাল ড্রয়িংটা দেখতেছি, হ্যাঁ, আমরা সেই ড্রয়িং এর বা আমরা সেই মডেলের সরাসরি হচ্ছে পায়ের শেপটাকে আগে বোঝার চেষ্টা করবো যে এক্স্যাক্টলি কেমন আছে। সো খেয়াল করেন, আমি কিছু লাইন্স ক্রিয়েট করতেছি। Okay, so this is our first line. হ্যাঁ, দেখেন এই হচ্ছে লেন্থ, দেখছেন? এবার একটু ক্লোজলি দেখার চেষ্টা করেন। আমি কিন্তু এর ভিতরে অনেক ছোট ছোট লাইন্স অ্যাড করছি, খেয়াল করেন আমি হালকা করে করে খুব ছোট ছোট লাইন্স অ্যাড করতেছি এরকম। আপনি এক জায়গায় লাইনটা দিবেন না, লাইনটাকে একটু ছড়াই দেওয়ার চেষ্টা করবেন। এবার খেয়াল করেন সেকেন্ড স্টেপ, আমরা ওই যে ওভালস আর সার্কেল যেটা শিখছিলাম, ওভাল সার্কেল, সেগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করবো। বাট তার আগে আমরা এই যে বক্স বা এই যে জায়গাটা আমি এটা রাখছি, এটার সাথে হচ্ছে আমরা আরেকটা বক্সকে কানেক্ট করার চেষ্টা করবো। দেখেন এরকম, you just try to add some boxes, দেখছেন? তো এই অবস্থা থেকে এই অবস্থা পর্যন্ত কিন্তু আমাদের যাইতে হবে বা বুঝতে হবে। এবার দেখেন আমি কি করতে চাই, আমি এখানে একটা নিচের পার্ট অ্যাড করবো আর একটা সাইডের পার্ট অ্যাড করবো, ঠিক আছে? মানে যে অ্যাঙ্গেল থেকে আমি আমার পার্টটাকে দেখাইতে চাই, সো আমি এই সেম বক্সের ব্যাপারটাকে কানেক্ট করার চেষ্টা করবো in the next step as well. তো এই দুইটা জায়গা থেকে কিন্তু আমাদের পায়ের যে দুটো সাইডের যে হাড় আছে সেটা আসবে। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমরা যদি এভাবে এই যে প্রথমে যে লাইনটা দিলাম এইভাবে খেয়াল করেন, আমি যদি লাইনটাকে এখানে শেষ করতেছি, দেন আমি আরেকটা লাইন অ্যাড করতেছি। সবাই একটু খেয়াল করেন, সবাই কি বুঝতে এবার আমরা যে কাজটা করব, আমরা এই যে পার্টটা অ্যাড করছি, মানে এই পার্টটা যে দিছি, এই পার্টের সাথে এই পার্টের একটা সম্পর্ক রিলেশন করা তৈরি করবো, ঠিক আছে? দেখেন কিভাবে করি। তো সবার আগে হচ্ছে আমি এইভাবে একটা দাগ দিচ্ছি, দেখেন এই দাগটা একটু নিচের দিকে আসবে, দেখেন কিভাবে দিলাম। দেন আমাদের এই অংশটা আমরা এভাবে বাঁকায় কানেক্ট করবো। It should be in the middle of this part, okay? বেশি বড় হয়ে গেছে, সো আমাদের একটু ছোট করে নেওয়া লাগবে। এক্সামে মোছা যাবে, it's okay. দেন আমরা এখান থেকে এবার একটা দাগ দিব, দেখেন।
It's time for bed.
এবার আমরা এই যে স্পেসটা পাইলাম, এটাকে স্ট্রেট আমি এই পায়ের এই অংশের সাথে কানেক্ট করবো, দেখেন এটা এরকম আসবে। দেখছেন এখানে কিন্তু সিচুয়েশন অলরেডি চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তো আমি কি টাইপের হালকা হালকা লাইনটা দিচ্ছি এটা কিন্তু খেয়াল করতে হবে আপনাকে। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমি কি টাইপের হালকা ধরনের লাইন্স দিচ্ছি বা কি টাইপের ডার্ক ধরনের লাইন দিচ্ছি বা কোন এক্সাক্ট পরিসরে কোন ধরনের লাইন্স থাকে এরকম। You have to understand this thing. হ্যাঁ, নাহলে কিন্তু আপনার এই পায়ের যে শেপসটা আছে সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে না। দেখেন, দেখছেন আমি কিন্তু এখানে জাস্ট একটা সামান্য রাউন্ড দিছি। এবার আমাদের অলমোস্ট কিন্তু একটা পায়ের শেপ এখানে চলে আসছে। Right now we are also adding some space here. Then আমরা এখান থেকে এটাকে এইভাবে নিয়ে যাবো, দেখেন এরকম, ঠিক আছে? তো এবার কি করতে হবে, আমাদের সুন্দর এখানে আঙুলের শেপ যেটা আছে সেটা আমরা ছোট্ট করে অ্যাড করার চেষ্টা করি, দেখেন। তো এটা যদি আমাদের এরকম ধরনের একটা হাড় আছে আমাদের পায়ে, এরকম ধরনের একটা, সো যদি হয়ে থাকে তাহলে হইতেছে আমরা এখান থেকে এরকম ভাবে একটা স্পেস রাখতে পারি এরকম, ঠিক আছে? সো স্টুডেন্টস খেয়াল করেন, এবার আমাদের কাজ হচ্ছে আমরা এই যে 1 2 3 4 5, এই যে পাঁচটা আঙুলের মতো শেপ দিছিলাম, আমরা এই শেপটাকে একটু বক্সের শেপে কনভার্ট করবো in the general sense. Okay, so let's do it. দেখেন।
দেখেন, দেখছেন কিভাবে পায়ের শেপটা ধরলাম। এখন আপনি সাইড বাই সাইড মেলানোর চেষ্টা করেন, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর এখানে যে জিনিসটা উপস্থাপন করা আছে, ঠিক আছে। এখানে আমি কিছু রকম লাইন্স দিয়ে দিই যেন জিনিসটাকে আর একটু ডাইমেনশনাল মনে হয়, বাট খুব বেশি পরিমাণে দেবে না, হালকা বা অল্প পরিমাণে, হ্যাঁ, জায়গা বুঝে আর কি। ওকে, তো এই পর্যায়ে হচ্ছে আমরা এখানে হচ্ছে আমাদের আরো কিছু পায়ের শেপগুলোকে মানে আঙুলগুলোকে আনবো। অবশ্যই মাঝখানে গ্যাপটা খেয়াল রাখবেন। দেখেন, দেখছেন কিভাবে শেপটা দিচ্ছি, এভাবে ধরার চেষ্টা করবেন। Always sincere about your lines, ঠিক আছে, এটা কিন্তু খুব জরুরি। You should always sincere about your lines, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেন আমরা এখান থেকে আমাদের আরেকটা শেপ আনবো। দেখেন আমাদের যদি এই এরিয়াগুলো আরো চওড়া করার প্রয়োজন পড়ে then we will do it. দেখেন এখন খেয়াল করেন তো, এই ছবিটাই খেয়াল করেন আর হচ্ছে আমি যেই আপনাকে রেফারেন্স দিছি সেটাই খেয়াল করেন। দেখেন তো এটা কেমন মনে হচ্ছে দেখে। চেষ্টা করবো দেখার যে কিভাবে একটা প্রপার লাইন ড্রয়িং এর মাধ্যমে আপনার এই হাতের সরি পায়ের শেপটাকে কাভার আপ করতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখন মেইন টার্গেট থাকবে, খেয়াল করেন সবাই।
ফার্স্ট অফ অল পেন্সিলটা অনেক শার্প হওয়া লাগবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই নেসেসারি। পেন্সিলটা যদি খুব ভালো লেভেলে শার্প না হয় তাহলে কিন্তু আপনার আঁকাটা ফুলফিল হবে না। দেখছেন কিভাবে ভ্যানিশিং পয়েন্ট আসতেছে, এখানে খেয়াল করেন। আমাদের টার্গেট থাকবে আমরা যেভাবে যেভাবে পায়ের শেপটাকে ধরার চেষ্টা করেছি সেভাবে সেভাবে যেন আমাদের এই অবস্থাগুলো আমরা দিতে পারি, আঁকাইতে পারি, ঠিক আছে? দেখছেন কালার, আমি পেন্সিলের লাইন্সগুলো কিভাবে ছুটতেছি, মনে হচ্ছে না যে একটা ডেপথ ক্রিয়েট হচ্ছে এখানে। সো এটা হচ্ছে প্রসেস। ওকে, তো আমরা যেটা দেখলাম যে আমাদের এই যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু অনেকটা উপরে উঠে গেছে। সো আমরা এটাকে হালকা একটু নিচে নামাই দেবো। খেয়াল করেন আমাদের এই যে পায়ের যে শেপটা আছে সেটা কিন্তু এরকম হয়ে গেছে, দেখেন। যার কারণে আমরা এখান থেকে কিছু এক্সট্রা লাইন্স দিচ্ছি। এই যে সাইডটা আছে, এই যে এরিয়াটা, এই এরিয়াটা দেখছেন, এই যে এরিয়াটা আছে, এটা কিন্তু একটা মাসেলস বা হাড়ের একটা পার্ট। সো আমাদের কিন্তু ওইখানে ওই ফর্মাল শেপটাকে রাখতে হবে। দেখেন এখন আমি যে লাইন্সটা দিচ্ছি সেটাকে বলা হচ্ছে কি বলুন তো, স্মুথ লাইন। কি বলে বলুন তো, স্মুথ লাইন। আর এর আগে যে লাইনটা দিচ্ছি এটাকে বলেন কি বলেন তো, বোল্ড লাইন। আমি কিন্তু স্পেসিফিক এরিয়াটাকে বোল্ড করছি। ওকে, সো এখান থেকে হচ্ছে আমি এক্সট্রা অনেক লাইন্স দিচ্ছি, আমি জাস্ট লাইনটা উপরে নিচে ফ্ল্যাশ করতেছি। দেখেন এরকম আমি কিন্তু ফ্ল্যাশ করতেছি, আমি কিন্তু একটা জায়গায় স্পেসিফিক কোনো স্কেচ বা টোন দিচ্ছি না। সো যখন হচ্ছে আমাদের এরকম লাইন্স গুলোকে ছাড়া হয়ে যাবে তখন আমরা আস্তে আস্তে করে আমাদের এই অপোজিট সাইডের কাজটা করে ফেলবো ইন this area. এই একটা পার্মানেন্ট লাইন দেখছেন, দেখেন দেখছেন কিভাবে স্মুথ হয়ে গেছে। এবার ক্লোজলি খেয়াল করেন, দেখছেন লাইনটা কিন্তু খুব প্রমিনেন্ট, দেখছেন ভ্যানিশিং পয়েন্টের সাথে একটার সাথে একটা কানেক্ট হয়ে গেছে। সো রাইট now আমরা এখানে আমাদের যে হাড়ের যে শেপটা আছে বা আপনাদের পায়ের ওই গোড়ালির হাড়ের ওই গঠনটা আছে ওটাকে একটু ধরার আমরা চেষ্টা করি। সেম হালকা করে দেখেন, দেখছেন কিভাবে আমি লাইনটা দিলাম এভাবে। Are you guys clear? I hope so. এবার দেখেন, এইবার এই যে সাইজটা আছে এই সাইডে, এই সাইজটাকে হচ্ছে আমরা কি করবো বলুন তো, আমাদের এই যে মাসেলসটা আছে এই মাসেলসটাকে আমরা অ্যাকিউরেসি রেখে আমরা হচ্ছে ডাইরেক্টলি এইখানে এক্সট্রা একটা মাসেলস অ্যাড করবো। দেখেন হাড়ের শেপ যাবে, এগুলো আমাদের line number one line, there is another line, ঠিক আছে। দেন আমাদের এই নিচে কিন্তু আরেকটা স্পেস আছে, ছোট্ট রাউন্ডের স্পেস। সো আমরা কিন্তু চেষ্টা করব যে ওই এরিয়াটাকে বের করে নেওয়ার জন্য। এবার দেখেন, দেখছেন আগের মতো সিচুয়েশন কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না?
In this final part আমরা হইতেছে এখানে ওই যে আরেকটা যে এখানে শেপটা দেখলাম, আমরা এই শেপটাকে একটু কভার আপ করি। Don't try to create so big, so large, just focus on your size and shapes, okay? But লাইনের ভ্যারিয়েশন থাকে, আমার কিন্তু এখানে প্রচুর লাইনের ভ্যারিয়েশন আছে, খেয়াল করছেন? You have to do all the same way. Okay, so আমরা জাস্ট এখানে একটা হাড়ের যে শেপটা আছে সেটাকে একটু ধরার চেষ্টা করি, আমরা ক্লোজলি আপনাকে দেখাচ্ছি। তো এখানে জেনারেলি আমাদের একটা হাড়ের শেপ থাকে, হ্যাঁ। তার আগে আপনি চাইলে এখান থেকে যে আমরা শিরাটা দেখতেছি বা যে শিরা টাইপের ব্যাপারটা দেখা যাচ্ছে, you can do it, আপনি এটাকে আঁকতে পারেন। এই যে আমরা জাস্ট হাড়ের একটা শেপ জাস্ট এখানে দেখানোর চেষ্টা করছি। দেন এখান থেকে হচ্ছে আমাদের পায়ের যে ওভারঅল যে এরিয়াটা আছে সেটাকে আমরা উপস্থাপন করার চেষ্টা করি। দেন আমাদের ভেতরে যে আঙুলটা আছে বা ভেতরে যে আমরা গঠনটা দেখতে পাচ্ছি, we are trying to solve this area as well, এই যেভাবে।
দেখছেন প্রেশার আপ করতেছে না, মনে হচ্ছে না হাড়ের একটা প্রেশার পড়ছে বা পাটাকে একটু প্রেশার দিয়ে রাখা হয়েছে এখানে। এবার আমরা যে কাজটা করব, আমরা সরাসরি হচ্ছে আগের মতো করে এই লাইন, এই আঙুলটাকেও অ্যাড করার চেষ্টা করব। দেখছেন আমি কিভাবে দিলাম আঙুলটা এভাবে। কিন্তু এবার যদি আমরা দূর থেকে দেখি, আমাদের কিন্তু এই জায়গাটা অনেকটা আনবোল্ড লাগতেছে, মানে এই জায়গাটা সুস্পষ্ট না। সো এবার হচ্ছে আমরা আগে আঙুলগুলোকে বসা নিব, তারপরে এই জায়গাটাকে ঠিক করব, ডিসপ্রপোর্শনের যে অংশটা আছে এটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার আমাদের ক্লোজ আপের পালা। দেখেন এই যে আমরা জায়গাটা দিছি, এই জায়গাটা কিন্তু একটু অন্যভাবে হাইলাইট করতে হবে।
সেম ওয়ে আমাদের কিন্তু এটাকে এরকম ভাবে রিপিট করে আনতে হবে। হ্যাঁ, এবার দেখেন, দেখছেন পায়ের কিন্তু একটা শেপ চলে আসছে অলমোস্ট গঠন, তাই না? তো এবার আপনি চাইলে এখান থেকে হচ্ছে কিছু ছিঁড়া বা ওই জায়গায় যে ব্যাপারগুলো আছে বা যে এরিয়াসগুলো দেখতে পাচ্ছেন সেটা আপনি দিতে পারেন। এবার দেখেন কিভাবে টোটাল ড্রয়িংটা আসলো। এখন আপনার যদি মনে হয় যে আপনি এখানে একটু ডার্ক করতে চাচ্ছেন, দেন আপনি it's okay, আপনি করতে পারেন এই সারফেসটাকে একটু হাইলাইট করার জন্য। ঠিক আছে, দেখলেন তো এই যে প্রেশার আপ যে করছে এই জায়গাটা, এটা কিন্তু সেভাবে উপস্থাপন করতে হবে আপনাকে। বা এই যে এরিয়া যেটা ডেপথ আছে, আপনি এক্সট্রা ক্ল্যারিটির জন্য Khulna University যেহেতু এক্সাম, আপনি এটা দিতে পারেন চাইলে। ঠিক আছে, আমি যেরকম দেখাচ্ছি।
ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, এবার খেয়াল করেন, এই হইতেছে আপনার টোটাল পায়ের শেপ, আর এখানে যে রেফারেন্সটা আছে ওইটা। ওকে, সো I hope আপনারা বুঝতে পারছেন।